হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপুদের জন্য দারুণ সফট সফট জর্জেটের শাড়ি নিয়ে মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে। দারুণ দারুণ সব কালার এন্ড ডিজাইনের শাড়িগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে। বারো হাতের একটা সফট জর্জেট শাড়ি, গ্রিনের উপরে দেখেন এত সুন্দর, একদম সফট জর্জেটের সুন্দর এই শাড়িটা, বারো হাতের শাড়ি দুইশো নিরানব্বই টাকায়। সফট শিফন জর্জেট দেখেন, ওয়াও এত সুন্দর আঁচল, ব্লাউজ পিস। এই হচ্ছে শাড়িটা, একদম হালকা একটু অরেঞ্জ টোনের মধ্যে চলে যাচ্ছে। সুন্দর এই শিফন জর্জেট শাড়িটা মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে। পনেরো হাতের শাড়ি, দ্রুত ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। এত দারুণ দারুণ সব শাড়ি কিন্তু শুধুমাত্র আমরাই দিতে পারি এত কম প্রাইসে। সো আমাদের পেজটাকে দ্রুত ফলো করে ফেলুন, দেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। প্রত্যেকটা শাড়ি মাত্র এক পিস করে অ্যাভেলেবেল আছে। এন্ড ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, কোনো রকম বিকাশ করতে হবে না, শুধুমাত্র অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিলেই অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। সুন্দর এই শাড়িটা তেরো হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দুইশো নিরানব্বই টাকায় সফট জর্জেটের একটা সুন্দর শাড়ি। এটা দেখেন কালারটা যে কি দারুণ, এন্ড কলকার ডিজাইনগুলো আরো বেশি সুন্দর। এই হচ্ছে আঁচল এন্ড এই হচ্ছে বডি। সফট জর্জেটের সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে। দেরি না করে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলুন। তেরো হাত প্লাস মাত্র দুইশো নিরানব্বই টাকায় সফট জর্জেটের শাড়ি, তেরো হাত প্লাস সফট জর্জেট। এটা দেখেন মেজেন্ডা কালারের সুন্দর একটা শাড়ি, পিঙ্ক কালার, চোদ্দ হাতের শাড়ি। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। চোদ্দ হাতের এই সুন্দর শাড়িটা কার চাই? ফার্স্ট অর্ডার করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। প্রত্যেকটা শাড়ি যেহেতু এক পিস করে, অনেক আপুকে সোল্ড আউট শুনতে হবে, কিন্তু চিন্তার কিছু নাই, নেক্সট ভিডিও থেকে অর্ডার করে ফেলুন সবার আগে। আপনাদের জন্য আমরা প্রচুর প্রচুর পরিমাণে ভিডিও আপলোড দিই সারাদিনে আমাদের পেজে। আর ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করতে হবে। প্রত্যেকটা ভিডিওতে লাভ লাইক কমেন্ট শেয়ার করে দিলে কিন্তু আপনারা ভিডিও আপলোডের সাথে সাথেই নোটিফিকেশনগুলোও পেয়ে যাবেন। সফট জর্জেটের মধ্যে অফ হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট শাড়ি মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে পেয়ে যাচ্ছেন সফট জর্জেট। দেরি না করে একদম দ্রুত ইনবক্স করে ফেলুন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। শাড়ির কালার এন্ড ডিজাইন তো মাশাআল্লাহ। আর জর্জেট শাড়ি পরতে কিন্তু দারুণ, কারণ এগুলো রং কষ উঠবে না, আয়রন করতে হবে না, সারাদিন ক্যারি করা যাবে, একদম হালকা ওয়েটলেস শাড়িগুলো। আর এখানে আপনারা কোনো লোকাল কোয়ালিটির শাড়িও পাচ্ছেন না, সবই আমাদের ইন্ডিয়ান শাড়ি। মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে পেয়ে যাচ্ছেন বারো হাত প্লাসের এই সুন্দর শাড়িটাও। ওয়াও, দেখেন আরেকটা সুন্দর শাড়ি দেখাবো, এইটাও যাচ্ছে সফট জর্জেটের মধ্যে। দেখেন এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, চোদ্দ হাতের একটা শাড়ি এন্ড এই হচ্ছে আঁচল বডি। সফট জর্জেটের শাড়ি, চোদ্দ হাতের শাড়ি মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে পেয়ে যাচ্ছেন সফট জর্জেট। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করতে হবে। দেখেন এন্ড পিকচারের সাথে সাথে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার কিন্তু দিয়ে দিবেন, না হলে কিন্তু সোল্ড আউট শুনতেই হবে। কারণ যারা অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে শাড়িটা অ্যাভেলেবেল থাকার সাথে সাথে তার জন্য কনফার্ম হয়ে যায়। আর যারা অ্যাড্রেস ফোন নাম্বার দিবে না তাদের সাথে যে কথা বলতে হবে, আপু অ্যাড্রেস দেন, ফোন নাম্বার দেন, এগুলো বলতে বলতে কিন্তু অন্য আরেকজন আপু এই শাড়িটা সোল্ড মানে অর্ডারটি কনফার্ম করে ফেলবে। সো আপনাদের পছন্দের শাড়িটা যদি আপনারা দ্রুত নিতে চান তাহলে অবশ্যই ভিডিওটা আপলোডের সাথে সাথে পিকচার নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। কফি কালারের একটা সফট শিফন জর্জেট, ওয়াও এটার কালার তো খুবই সুন্দর। কফি কালারের মধ্যে চলে যাচ্ছে সফট শিফন জর্জেটের শাড়ি মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে। চোদ্দ হাতের শাড়ি, ব্লাউজ পিসটা অবশ্যই আপনারা মেপে কাটবেন, ঠিক আছে? শাড়ি থেকে যদি ব্লাউজ পিসটা আপনারা আলাদা করতে চান তাহলে শাড়িটাকে মেপে কেটে নেবেন। সফট জর্জেট, আঁচল, বডি, দারুণ দুর্দান্ত একটা শাড়ি মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু রং কষ উঠছে না, আপনারা ঘরে ওয়াশ করতে ফেল করতে পারবেন, আয়রন করতে হচ্ছে না, সারাদিন ক্যারি করার মতো শাড়ি। অফিস গোয়িং আপুরা এই সুযোগে বেশি বেশি করে শাড়ি নিয়ে নেন। এত সুন্দর শাড়িগুলো এত কম প্রাইসে পৃথিবীর কেউ দিতে পারবে না, এত সুন্দর। দেখেন কালার অ্যান্ড ডিজাইন, একদমই সফট শিফন জর্জেটের মধ্যে সুন্দর এই শাড়িটাও দুইশো নিরানব্বই টাকার অফারে পেয়ে যাচ্ছেন। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করতে হবে। বারো হাত প্লাসের শাড়ি মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে, বারো হাত প্লাস দুইশো নিরানব্বই টাকায় সফট জর্জেট। দেখেন এটা হালকা একটা সি গ্রিন কালারের মধ্যে, দেখেন ব্লাউজ পিসের কালারটার ডিজাইনটা খুবই সুন্দর। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে ফুল বডি। সফট জর্জেটের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে। দ্রুত ইনবক্স করে ফেলুন। এখনো যারা আমাদের পেজটাকে ফলো করেন নাই দ্রুত ফলো করে ফেলুন। সারাদিন কিন্তু আপনাদের জন্য প্রচুর ভিডিও আপলোড হবে, আপনাদের পছন্দের অনুযায়ী সব টাইপের শাড়ি আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। পার্টি থেকে শুরু করে বেনারসি থেকে শুরু করে সব টাইপের শাড়ি আপনারা আমাদের পেজে পেয়ে যাচ্ছেন একদমই অফার প্রাইসে। বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকায়। সফট জর্জেট, আঁচল অ্যান্ড বডি, কালারটা দেখেন। সফট জর্জেটের শাড়ি দুইশো নিরানব্বই অফারে পেয়ে যাচ্ছেন। তেরো হাতের সুন্দর এই শাড়িটা দ্রুত ইনবক্স করে ফেলুন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। এখন আমরা যেগুলো দেখছি আমাদের স্টক লট শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুট, এটা হচ্ছে ব্লাউজ পিস, আঁচল, ঠিক আছে? একদম সফট শিফন জর্জেটের মধ্যে এই সুন্দর শাড়িটা, এটা কিন্তু সানজানা ক্যাটালগের একটা সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন দুইশো নিরানব্বই টাকায়। যা বলছিলাম আমাদের স্টক লট শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা, ছেঁড়া, দাগ, স্পট, সুতার টান, use, unuse, model use, doll use, এই টাইপের শাড়িগুলো এখানে আছে। ইনটেক ফ্রেশ শাড়িও প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। অ্যান্ড ডিটেলস জানার জন্য অবশ্যই আমাদের ক্যাপশনটা পড়ে তারপরে অর্ডারটি কনফার্ম করবেন। আঁচল অ্যান্ড বডি, একদমই সফট শিফন জর্জেটের মধ্যে এত সুন্দর একটা শাড়ি। অনেকেই এক কালার শাড়ি পরতে চান, এটা দেখতে এক কালার বাট ভিতরটা কিন্তু অনেক সুন্দর। বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকায়। দ্রুত ইনবক্স করে ফেলুন। সফট শিফন জর্জেট শাড়ি যার চাই, দেখেন একটার পর একটা ধামাকা। এটাও সফট শিফন জর্জেটের ব্লু কালার পার করা অ্যান্ড শাড়িটা দেখেন অনেক সুন্দর। দ্রুত ইনবক্স করতে হবে, মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন। বারো হাত প্লাস মাত্র দুইশো নিরানব্বই টাকায়। জাস্ট ওয়াও, এত সুন্দর সুন্দর সব শাড়ি। সফট জর্জেট, এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি, কালার অ্যান্ড ডিজাইন তো অনেক সুন্দর। এটা দেখেন তিনটা কালার শেড, চাইলে এটাকে এভাবে পরা যায়, যেহেতু এই পাটটা চিকন এভাবেও পরা যায়, তাই না? এরকম আরেকটা শাড়ি ছিল, তেরো হাত প্লাসের শাড়ি মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে পেয়ে যাচ্ছেন। তেরো হাত প্লাসের একটা সফট জর্জেটের শাড়ি দুইশো নিরানব্বই টাকার অফারে পেয়ে যাচ্ছেন। সুন্দর আরেকটা বাসন্তী কালার শাড়ি দেখাবো, আঁচল, এই হচ্ছে বডি। সফট জর্জেটের শাড়ি দেখেন এত সুন্দর, এটার পাটটা যখন এখানে পরবেন অনেক সুন্দর লাগবে। একদম সফট জর্জেটের শাড়ি, ফাল্গুনে পরার মতো দারুণ সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকায়। ফাল্গুনে পরার মতো একটা সফট জর্জেট শাড়ি, বারো হাতের শাড়ি মাত্র দুইশো নিরানব্বই টাকায়। ওয়াও, কালার এন্ড ডিজাইন খুবই সুন্দর কিন্তু প্রিন্টগুলো। সফট জর্জেটের সুন্দর আরেকটা শাড়ি, এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। মেরুন কালার পার করা একদম সফট শিফনের মধ্যে চলে যাচ্ছে চোদ্দ হাতের সুন্দর এই শাড়িটা। দেরি না করে দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ সবাই ক্যাপশনটা পড়ে নেবেন। আমাদের কোনো order cancel and return policy নাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েই কনফার্ম করতে হবে। দেখেন আমেরিকান জর্জেট, একদম হালকা একটা স্কাই কালারের উপরে সফট আমেরিকান জর্জেট শাড়ি। এগুলো কিন্তু অনেক হাই রেঞ্জের শাড়ি পেয়ে যাচ্ছেন দুইশো নিরানব্বই টাকায়। এটা নির্দিষ্ট আঁচল পার করা থাকছে না, বারো হাত প্লাস, আপনারা চাইলে ড্রেসও মেক করে ফেলতে পারবেন। একদমই সফট হালকা ওয়েটলেস একটা শাড়ি দুইশো নিরানব্বই টাকায়। গ্রিন কালারের সুন্দর এই শাড়িটা দেখেন, একদম ডিপ সি গ্রিন কালারের মধ্যে পাড়টা করা থাকছে এন্ড এই হচ্ছে শাড়ির প্রিন্ট। সফট জর্জেটের সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকায়, বারো হাত প্লাস। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলো পেতে হলে। সফট জর্জেটের সুন্দর আরেকটা শাড়ি দেখাবো, লাস্ট ওয়ান। এটা কিন্তু সিল্ক, এটা জর্জেট না, এটা সিল্ক শাড়ি, আঁচল এন্ড বডি একদম সফট দুবাই সিল্কের একটা শাড়ি মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে পেয়ে যাচ্ছেন। বারো হাতের শাড়ি, দেরি না করে সবাই দ্রুত ইনবক্স করে ফেলুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই বেশি বেশি করে শেয়ার করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।